তাড়াতাড়ি মুসো, আজকে বাজারের দিন।
হ্যাঁ ভাই মুস্তাছি তো, এই একটা একটা মুস্তাছি। এই যে একটু বাড়ি দাও, এই কোনাটা একটু বাড়ি দাও।
দেখুন। আসসালামু আলাইকুম ভাই, কি লাগে দেখুন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। লাগে তো জুতা।
জুতা।
কোনটা পছন্দ ভাই দেখুন।
তো ঘটনা হয়েছে, আমি তো বেডটারের জুতাও খুঁজতেছিলাম, কিন্তু আপনার তো বেডটারে কোনো জুতাই নাই, খালি বেড়ানের জুতা। ঘটনা কি?
পাগলামি করুন, এই যে মহিলার জুতা, এই যে।
না ভাই
হেই মেয়েরা মহিলা জুতা।
হ্যাঁ লেডিস জুতা।
আচ্ছা বুঝছি, আপনার না লেডিস জুতা না, এটা জেন্টস জুতা। আচ্ছা এটার দাম কত?
এটা যদি আপনি নেন একদম একেবারে পরে যাবো ভাই, দামাদামি করতে আপনার 20টা টাকা দিবেন।
হ্যাঁ পুরান জুতা 20 টাকা না?
আরে আমি নতুন আনলে তো এই জুতো 200 টাকা করলেন নিলে আপনি।
একদম একদম।
এটি কত?
দি নাম্বার দি
আরে ভাই,
হ্যাঁ
ভাই, এটি
লোকজন বাজারে বইয়া জুতা বিক্রি করে, আর আমরা গ্রামের ভিতরে কি করুন?
জুতা কি করি ভাই?
ও আমরাও বিক্রি করুন।
হ্যাঁ
এটা পছন্দ হয়েছে, আগে পছন্দ করুন পরে আলাপ করি।
পরে দাম ভাই
পছন্দ হয়েছে?
এটা 15 টাকা নিবেন?
হ্যাঁ 15।
একদম
5 টাকা 60 টাকার মধ্যে নাই ভাই।
না না, 5 টাকা 7 টাকার জুতা নাই ভাই।
ভাই জুতো জোড়া এটা কত? এটা
এটা ভাই 30 টাকা একদম।
30 টাকা ভাই, একটু পুরান জিনিস ভাই, বেশি হয়ে যায় না দামটা?
30 টাকা বেশি হয়ে যায়। বাজারে গিয়ে দেখুন গা কত লাগে।
না ভাই বাজারে তো যাই না আর কি, এখন পাইলাম যেহেতু, কত দিতাম আপনারে কোন?
মানে আপনি 20 টাকা নিবেন?
একদম।
কাছে ভাই টিয়াই আসলো মান কয়টা? 20 টাকা আছে ভাই, 5টা টাকা কম রাখেন।
দেখুন
কোনটা কোনটা লই দেন।
এই যে এটা
কম নাই কম নাই লয়ে যান।
কম, 5টা টাকা কম রাখেন।
আরে ভাই কম নাই, দেন আপনি লইয়া।
এ ভাই আপনার জুতা পছন্দ হয়েছে দেখুন।
দেখতাছি রে ভাই।
হ্যাঁ দেখুন, এই যে জুতাটা থুইছি কি উল্টা পাল্টা করে দেখছ?
আমার ভালো লাগছে কিন্তু। হ্যাঁ, স্যান্ডেলটি ভালো লাগছে।
কোন দেবা লাগবে মরবে কোন লোন?
আচ্ছা
হ্যাঁ
কয়টা দিতাম এটা? কয়টা দিতাম?
কোনটা পছন্দ হয়েছে? কোনটা? এটা এটা তো আজাদ জুতা,
এটা এটা হ্যাঁ
আপনি 25 টাকা দাম ধরবাম।
10 টাকা দিলাই বাবা।
না 10 টাকা ঠক হয়ে যাবে
বাবা কাইলে বাবা 3 দিন ধরে ঘুরতেছে
না বাবু কম দাম যেত না।
না, দিলাম 10 টাকা।
বাবা।
না ভাই 10টা দিলে আমরা ঠকবো।
এই বেটা আমার কাইলে বাবা একবার 3 দিন ধরে জুতা ছাড়া।
আচ্ছা যান যান, 10 টাকা দিলাম, লয়ে যান।
10 টাকা।
আচ্ছা এ ভাই হস্তা বেচে তো
হ্যাঁ হস্তা বেশ চালান আরেকটা আইতেছে না বিকালে।
হয়তেছে
ভাই সবাই দে নতুন জুতার দোকান, আপনি দিন পুরান জুতার দোকান, ঘটনা কি
হ্যাঁ হ্যাঁ রে ভাই, এটা ঘটনা আছে, আমরা দুজনে
ভাই এটা।
এ ভাই জুতা কি এটি বিক্রি হইতাছে নাকি?
পরে। হ্যাঁ বিক্রি হইতেছে
হ্যাঁ মুরব্বী দেখুন কোনটা।
সেকেন্ড হ্যান্ড জুতা বিক্রি করতাছুন?
হ্যাঁ সাই না
সেকেন্ড হ্যান্ড জুতা। কোনটা লাগে তোমার?
ও এই যে লাল ডি,
লাল আর দেখুন,
এই দেখুন দেখুন দেখুন।
এডি এডি কত ভাই?
এই জুতা যদি নেবার চান তাহলে একটা দামই পড়বো ভাই 18 টাকা।
18 টাকা।
হ্যাঁ
এইটা ভাই কোন মিলে চাইলেন?
না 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 15 টাকা হতো না।
15 টাকা দিই ভাই।
ভাই? এটি কত?
কোনটি?
দেই দেই জুতাটা দেই।
জুতা দেওয়া লাগবো তো ভাই।
ও ভাই, এই যে দাম রাখুন, এটি আমার পছন্দ হয়েছে ভাই।
আচ্ছা ভাই, এটা দাম কইতে আমরা কি আমি না তুমি কইবা?
দাম কই দে, দাম কই দে।
এই যে ভাই।
এ ভাই, এটি যদি নেন একদম 25 টাকা লাগবে।
5 টাকা দেই।
5 টাকা?
হ্যাঁ।
কি কো ভাই, এগুলো পাগল নাকি? 5 টাকা কোথা
ভাই 5 টাকা বেচলে আসলে পোষা না।
ভাই একজনের লেগে কথা কইবেন, আমরা খারাপ দিছি আধা ঘন্টা ধরে।
হ্যাঁ কি আমরা জুতা পছন্দ করুন,
কোনটা রে ভাই? কোন
এডি কত?
জুতার অভাব।
এডি কত?
কোনটা রে ভাই?
হ্যাঁ
এডি
দেখে দে
এডি আদাত আদাত।
আজাদ ভাই, দুদিন নেন একদম 30 টাকা লাগবো।
কত? সোল্ট তো ভালোই আছে দেখা যায়।
হ্যাঁ 30 টাকা লাগবো,
ভাই আমরা একটু সিরা দেখি।
আরে ভাই সিরা না থাকলে কি হুদাই দোকান লয়ে বইছি এই গ্রাম।
এটা কোনো ব্যাপার না মুরব্বী।
অন দিবান কত এটা কোন?
ভাই দামাদামি করতে পারতাম না, এই লোন এই যে 5 টাকা দিলাম ধরেন।
5 টিয়া, 5 টিয়া দিয়ে আদাত কিনে লই গেলান।
হ্যাঁ আরে ভাই পুরান তৈরি সিরা।
আচ্ছা যান যান।
এ ভাই 30 টাকা জুতা তুমি ফার্স্ট টাকা চাল্লা
এই মিয়া মাসে দেখো মানে ফার্স্ট টাকা ব্যস্ত আছেন, আমি যেটা রাখি ফার্স্ট এটা তো খালি না হরে দিন, না হরে দিন, ঘটনা কি?
আমনে তো মেয়ে সকালতে জুতা খালি আতাই দিয়ে আসুন, কিন্তু
আমার পছন্দ লাগতো না।
পছন্দ হলে পছন্দ
জুতা আছে নি আমার বাবার?
আচ্ছা এই যে দুটা নেব আমি, কত?
কোন দুটা দে দে জুতা দেখি আগে।
এই যে দুটা,
একটা দাম কম ভাই 19-20 করতে পারতেন না, 60টা টাকা দিবেন আমারে।
এই দুটা নিলাম, 60 টাকা দেন।
হ্যাঁ লে দেন
দেন।
দিন, টিয়া দিন। এ ভাই আমরা জুতা পছন্দ করুন।
ভাই।
আমার বাবার জুতা আছে ভাই।
আরে কি কো, আপনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা গেলে পছন্দ করুন?
আচ্ছা এই দুটা কত?
পছন্দ করুন। এই দুটা, এই দুটা ভাই 10 টাকা।
হ্যাঁ কোন হিসাবে 10 টাকা? চেহারাটা মিলাই দিন।
এ উল্টা হল্টা গেল কি? আরে মাল
বুঝতেছি না তো ভাই, তুমি তো দিলা বেটা রে।
এ না ভাই আসলে এটা তো।
না ওই তো না।
আচ্ছা দুই জোড়া নেন গে, আপনার 7 7 14 টাকা দিয়া। দুই জোড়া নেন গে, 14 টাকা দিলেই
আচ্ছা দিন,
টাকা দিয়ে দেন ভাই।
বাহি খাতাত লিখে রাখুন যে হালকাতা করলে দেখালবো,
না রে ভাই আমরা ঘুরে ঘুরে দোকানদারি করি ভাই।
সমস্যা নাই, আমার বাড়িতে গেলেই চলবো।
দেখুন এডি এডি একটা দাম 15 টাকা
ভাই ভাই এডি কত? হ্যাঁ একটা ভাই, একটা নিয়ে কি করলাম, দুইটা কত?
এই দিলাম 14 টাকা
এ ভাই এই যে 14টা, এই থাও
ভাই। আমরা 15 টাকা এডি।
ভাই 10টা টি আছে আমার কাছে ভাই,
ভাই। ভাই এটা চুরি করা যাবো না।
হ্যাঁ হ্যাঁ
10টা টি আছে।
নাই হ্যাঁ
10 টাকা। যান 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 যান।
ভাই, এক জোর ফ্রি নিলাম।
নেন,
এ ভাই, এ ভাই, এই মেয়ে, এই ম্যাডাম কি মনে হচ্ছে আপনি এমনি এমনি ঠকাইছেন আর ফস্তা নেবার।
হস্তা হস্তা মাল বাস্তা না। এ ভাই দেখতে আছি।
এই গাদার গাদা হুনই, আমরা তো বেচারির কথা, আমরা সারা দিন যেটা আসর ঘুরি ঘুরি হাইরে তো এই পুরান পুরান জুতা দলা করি, যেটি চলনের কাম এটি নিয়ে এলাকাত বেশি, আর যেটি না চলাইবার পারি এটি ভাঙ্গারিত না দিই।
হ্যাঁ এ ভাই তুমি তো কইতাছ যে ডাহসরে জুতা কি কয়টা জুতা ডাহসরে? মসজিদে গেছিলাম না পরশু দিন, মসজিদ শুক্রবারের দিন, মনে করো যে 18টা জুতা আনছি, 18 জোর মসজিদে
হ্যাঁ হ্যাঁ মসজিদ তুই জুতা চুরি করা শুরু করে দিছ, সর্বনাশ।
18 জোর আনছি, ব্যাগ করে আনছি চুরি করিয়া।
নতুন পদ্ধতি বার করলে
হ
এ ধরা গেলে দাবি নাই।
হ্যাঁ আমি যে সোলটো সুরা আমার জীবনে তো পারবো।
সাবধান সাবধান,
কত টাকা বিক্রি করছো ভাই?
মেলা টিয়া আর দোকানো গিয়া টিয়া হিসাব করে লই, এডি এডি পা করে লইল।
তাহলে জুতা এটি কি আর বই থাকতাম কথা
ওরে বাবা, ব্যবসাও দে কষ্ট গো বাবা রে বাবা। আল্লাহ আল্লাহ,
ভাই? ব্যবসা তো কিন্তু আমরা এটাই বালা ফেলে।
এই ব্যবসাই করবাম।